পোষাচ্ছে।
পোষানছে।
হ্যাঁ, এসে পোষাচ্ছে।
তবে লম্বধর মাতো জিন্দাবাদে হইলো।
হ্যাঁ, জিন্দাবাদ। দেখো লড়াই দেখা।
তা কুড়ি তাহলে তারপর দা কেমন কি হলো এখন, কেমন কি হলো না বলো না।
আগে আমাদের বাবলু দা, বাবলু দা লড়াই ভালো হইলো এক নম্বরটা,
তারপর কতক্ষণ হলো তাও?
মোটামুটি পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট প্লাস।
হ্যাঁ,
তার মধ্যে থকা থকে হ্যাঁ পালালেন এমনি হাফ হাড়ে, শেষের দিকে হাফ হারিয়ে গেল, তখন মানে একটুকু মানে প্রবলেম হলো নাকি।
না না থকাথকি হয়ে শেষের শেষের দিকে। হ্যাঁ ভাইরে, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে প্রাইজ কত ছিল?
প্রায় একান্ন।
কিন্তু যে পরিমাণে লম্বধরের কাটাটা দৌড়ে ঢোকে, আজ কিন্তু সেরকম দৌড়ে ঢোকেনি, মানে একদম মানে কি বলতো খাসি ছাগলের মতন ধরে নিয়ে এলো।
হ্যাঁ, সেই মৌসুমটা আজকে ছিল নাই। হ্যাঁ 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 ষোলো ষোলো এসেছে
নাই তো কোনো আসর এরকম ভাবে ঢোকে নাই, কি যে কি কারণ হইলো বলতে পারছি নাই।
না। হ্যাঁ,
তো এই যে লম্বধর বাবু আসে দেখাইলো লড়াই, তাতে আপনার এখন আরসা কমিটি কি বলবেন, ব্লক কমিটি?
আমরা বিশাল বলবো ওকে, অশেষ ধন্যবাদ দিব।
এই আসরে এই মাটি হারিয়ে গেছে একবার, আরো ঘুরে আসে এখানে হারিয়ে গেল বা লড়াইও দেখাই গেল।
হুম হুম
তো লম্বধরের কাড়াটাকে এখন মানে কি বলবো, বাঘের বাচ্চাই বলা চলে, কারণ যেহেতু যেখানেই যাচ্ছে লড়াই দেখাচ্ছে, হার জিত তো আছেই
বাঘের বাচ্চাই বলা চলে। হ্যাঁ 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 হাজিত আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে লড়াইটা দেখাচ্ছে দর্শককে তেলপোড়ার আদায় করে দিয়েছে।
আদায়।
হ্যাঁ,
মানে যারা আসে নাই তারা কি করবে?
তাদের অবশেষ আছে বললো আমরা আর গেলি না আজকে, লম্বধর মাতো কাড়া দেখতে পারলো, লড়াই দেখতে পারলি।
এখানে মজিরামদের নিশিকান্ত বাবু আছে, তারপর আপনাদের কালকে আবার জোড়া হয়েছে, যেটা কি বলবো ওর নাম, বনমালী না ইয়া যেটা পাথরডির অবিনাশ, ও কিন্তু আরসা থানার একদম মানে বাঘেই বটে বউ, সব আসরেই লড়াই দেখাবে এটা।
হ্যাঁ, বনমালী মাঝি, অবিনাশ। হ্যাঁ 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 ওটাই লড়াই দেখাবে কি।
তো এইখানে মোটামুটি কমিটির কীরকম পরিষেবা দিলেন লম্বধরকে?
দারুণ দারুণ, খুব ভালো।
লম্বধর বাবু কোনোদিনও বলতে পারে না যে খারাপ করেছে আমাদের, ওনারা যেমন ভাবে বলছে সেইভাবে এই করেছে।
না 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 না, সেইভাবেই হয়েছে না।
দৌড়ে অবশ্য বজর দেয়নি, নাই তো দেবেন কাকুর কাটাটা দৌড়ে বজর দেয়, কিন্তু এই বছর বজর দেয়নি, কী কারণে সেটা বলতে পারলেনি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই ঠান্ডা মৌসুমটার জন্যেই
তবে যেই বলো লম্বধর কাকুর কাড়াটা মানে ফিটনেস ঠিকই ছিল, কিন্তু এত জলদি হাফ হারবে আমরা কেউ আশা নাই করেছিল।
দেখো ঢের কমা বেশি হয়ে গেল।
হ্যাঁ
আর কাড়াটার বয়সটা ইয়ার থেকে বেশি, আর লোডটা লোডটারও ব্যাপার আছে না, লোডটা তো ঘরাই লিখতে লিখতে লাগছে।
লড়টা, তবে কমিটির কাড়াটা মানে এবারে একটু আনফিট একটু বেশি ছিল, ফিট অতটা ছিল না, কিন্তু তার মধ্যেও হাফ হারে নাই।
হ্যাঁ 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 না,
তো এই যে কাড়াটা লড়াই হইলো, দু নম্বর এক নম্বর আর তিন নম্বর হইলো, তো তিন নম্বর রেজাল্ট কি হইলো?
হুম হুম তিন নম্বরে কাড়া বানেশ্বর বাবুর কাড়ায় মাথা দেয় না এইটুবার,
মাথা দিল নাই। ও তো বলে দিয়েছিল কাড়া আজ না মাথা দিলে বিকিয়ে দিব, বিকাই আজকে নাই কালকে বটটানি যাচ্ছে, মানে খাইদানে যাবে বাংলাদেশে বর্ডার।
ওই বিকাই গেল। হ্যাঁ যাচ্ছে, আর কোনো নাই, ওটা খায়দা নেই। হ্যাঁ
বললে আমার এসআই ফর্মটা এই করা ছিল, বলছে অ্যাপ্রুভাল করতে বাকি ছিল, তা আজ অ্যাপ্রুভাল হয়ে গেল, মনে যাবে বাংলাদেশে বর্ডারে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের বর্ডারে কেন, যেহেতু তো ব্যাটারি চার্জ করেছিল দশ মিনিটে, সেটাও রইল নাই।
হ্যাঁ দশ মিনিট চার্জটাও থাকলো না।
হ্যাঁ, এক মিনিটেরও নাই।
তাহলে এবার আরো দু এক লোককে জিজ্ঞেস করা যাক এখন আর কি কি লড়াই কেমন কে দেখলো না দেখলো।
হ্যাঁ, মন ভরে গেছে একদম লড়াইতে।
তাহলে আপনার মন ভরেছে কি ভরে না? এক নাম্বার এক নাম্বারটাই।
হ্যাঁ হ্যাঁ
তবে লম্বধর মাহাতো জিন্দাবাদেই দেখলো, পরাজয় হতে পারে কিন্তু জয়ীর জয়ীর এটা মানে নামটা কামাই গেল।
হ্যাঁ, জিন্দাবাদি ওটা আলাদা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাগনা কেমন লড়াই দেখলে?
লড়াই ভালো।
ভালো।
হ্যাঁ,
তো কোনটায় ভালো মার পেলে আর কোনটায় কম মার পেলে?
মার লম্বধর বাবুই পেয়েছে ভালো, ওই ভালো পেয়েছে।
ওই ভালো মার পেয়েছে। আর
লেকিন মানে আগে যে মৌসুম ছিল লম্বধর মাত্র কাড়ার, মানে মাঠে ঢোকার পর ওই মৌসুমটা নাই,
আচ্ছা, মানে কি জানি কি হইলো বোঝাই গেল না, মানে
কে যেন হ্যাঁ বোঝা গেল না। মানে যে আশা নিয়ে আসা আছে দৌড়ে তো বছর দিবে লম্বধর মাত্র কাড়া, লেকিন বছরটাই দিল নাই, দাঁড়ায় গেল গেল নাই।
মানে দাঁড়ায় রইলো, গেল নাই তো গেল নাই। আচ্ছা আচ্ছা,
আর এত জলদি ছেড়ে দিল, মানে হা বাড়ে দিল, এটা আশা নাই করেছিলি।
আমিও আশা নাই করেছিলি যে এত জলদি হাফ হারিয়ে দিবে,
আমি আশা করেছি যে আধ ঘন্টা লড়বে কি লাগবে কি,
কুড়ি একুশ মিনিটের মতন লড়িল, তবে কিন্তু জিনিসটা তো তিন গুণা ছিল না, মানে এটা যদি পনেরো টাকা তো এটা মনে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, তাহলে এইখানে সব ঠেলারও ব্যাপার আছে না।
লড়িল তো মানে মানে তিন গুণা হলো বেশি, পঁয়তাল্লিশ টাকা। না ব্যাপার আছে,
আচ্ছা যাই হোক, ইয়ার সঙ্গে এতক্ষণ খেলেছে এটা বিরাট ব্যাপার।
খেলো, এটাও বিরাট ব্যাপার। অসংখ্য ধন্যবাদ করম লম্বধর বাবুকে।
তো কাড়াটা থকেই পালাইছে, বল থাকতে পালায় নাই।
হ্যাঁ তোকে না বল দেখতে পালানি।
কাড়াটার কৌশল মানে যতটুকু কৌশল ছিল কৌশল করেই পালাইছে, আর মালিকে যতটুকু মানে ই করেছিল মানে খাওয়ায় পড়ায় বল ধরান ছিল,
হ্যাঁ পালাচ্ছে। হ্যাঁ মানে মানুষ এইটা মালিকের আশা পুরো করে দিয়েছে, আর ঘুরে করবে কাড়াই লাগবে কাড়া, পনেরো দিন পরে ঘুরে তোরা লাগবে কাড়া।
আরও লাগবে কেউ কাড়াটা। আচ্ছা আচ্ছা, তাহলে এবার অবিনাশের কাড়া ডাকছে, তো অবিনাশেরটা ভবিষ্যৎ মানে কেমন লড়াই হবে?
লড়াই তো আমাদের কাড়া বুড়ো থেকে প্রাইজ নিয়ে এসেছে, সেই হিসাবে লড়াই ভালো হওয়া উচিত বটে।
হ্যাঁ
গায়ন জয় আছে, আশা করি লড়াই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কমিটির পরিষেবা কেমন দেখলে?
কোন সময় তো ভালো পরিষেবা আছে,
আচ্ছা, তো দেবেন কাকার কাড়াটা কি মার একদমই হয়নি?
হয়েছে মানে ইয়ার চাইতে কম হয়েছে,
মানে ও আর দু টাকা হলে আর পঞ্চাশ পয়সা।
ইয়ার পঞ্চাশ পয়সা মার হয়েছে, সবারই মার হয়েছে, কম বেশি হয়েছে।
আচ্ছা, সবাই হয়েছে কম বেশি হয়েছে তার। তবে যাই হোক, আমরা এরপর কি বলে ইয়ার কাড়াটা দেখুক কেমন আছে না আছে, দেবেন কাকুর কাড়াটা কতটা আহত হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
তো মহাদেব দা এসে পোষাইলো না পোষাইলো না ডাইরেক্ট বলো?
না পোষাচ্ছে, হ্যাঁ এসে পোষাচ্ছে,
পোষানছে। তবে লম্বধর মা তো জিন্দাবাদই হইলো, তা কুড়ি কুড়ি পঁচিশ মিনিট।
হ্যাঁ জিন্দাবাদ। দেখো লড়াই দেখাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এখানে মোটামুটি একটা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মন মন ভরেছে না ভরা নাই?
তবে লড়াই দর্শককে ভালো দেখাচ্ছে আর কি। না মন ভরাইছে, রেজাল্ট লম্বা ধরে পরাজয় হইলো, কিন্তু লড়াই দেখাচ্ছে দর্শককে, ওইটাই তো আমাদের লাভ।
তাতে রেজাল্ট কি হইলো? আমরা তেল পোড়া এসেছি কি যাবে, লম্বধর কাকাই জিতলেও আমাকে পঞ্চাশ টাকা নাই দিবে, আর দেবেন কাকুও নাই দিবে।
হ্যাঁ হ্যাঁ না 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 না,
হয়তো যাবার সময় বলে মুখটা এলে এতটি খাইয়ালে এইটুকুই বলবে, তো তেলটা তো ভরে দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমাদের মনে হচ্ছে যে তেল পোষান গেছে।
না, হ্যাঁ তেল ওইটা ভরাই ধরো, ভালোই লড়াই দেখাচ্ছে।
এবার অবিনাশের কাড়াটা আছে, তারপরে আরো আমাদের নিশিকান্তর কাড়াটা আছে, এখন তো বিদ্যুৎ আছেই।
হুম হ্যাঁ আছে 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 এখনো। হ্যাঁ
তো মানে এই শুরুয়াতে যদি পেট্রোলের দাম ভরে গেছে মনে হচ্ছে এবার বোনাসটা দিবে মনে হয়, এবার বোনাস পাওয়া যাবে তাই তো।
এবার বোনাস পাবো। হ্যাঁ ঠিক আছে,
তবে যাই হোক, এরপর আমরা পরের লড়াইগুলো দেখতে থাকি। এই যে মহাদেব দাও বলে দিল আমার পোষান গেছে, মানে লড়াই নিশ্চয়ই ভালো হয়েছে, আমার কেন সবাই বলে ভালো হয়েছে, যত যত পাবলিককে সিধা আছি সবাই বলছে ভালোই লড়াই হয়েছে।
বাস সবাই সবাই হুম।
তো এরপর দেবেন কাকুর কাড়াটা কেমন কি আছে সেটা দেখতে থাকুন। নমস্কার।
সর্দার।